আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। Welcome to my channel Ab Tech two point two. আজকে আমরা যেই বিষয়টা দেখব সেটা হচ্ছে মাইজিপি অ্যাপ থেকে কি করে কল হিস্টোরি বের করতে হয়। তো এটা দেখার আগে অবশ্যই আপনার ফোনে মাইজিপি অ্যাপটা ইনস্টল করতে হবে এবং আপনার যে নম্বরটা সেই নম্বরটা দিয়ে মাইজিপি অ্যাপটা প্রথমত লগ ইন করে নিতে হবে। লগ ইন করার পরে আপনি যেটা করবেন, প্রথমত আপনার মাইজিপি অ্যাপে প্রবেশ করবেন। মাইজিপি অ্যাপে প্রবেশ করার পরে আমরা যেটা করব সেটা হচ্ছে নিচের দিকে দেখেন সার্ভিস লেখা আছে, নর্মালি সার্ভিসে আপনি ক্লিক দেবেন। সার্ভিসে আসার পরে আপনি যেটা করবেন সেটা হচ্ছে এখানে দেখেন ইউজেজ হিস্টোরি লেখা আছে, এই ইউজেজ হিস্টোরিতে আপনাকে ক্লিক দেওয়া লাগবে এবং এখানে আসার পরেই কিন্তু আপনি সবগুলো অপশন এখানে পেয়ে যাবেন, যেমন call history, internet history, S M S history, recharge history. Even আপনি এখান থেকে চাইলে ব্যালেন্স ট্রান্সফারও করতে পারেন। তো আমরা এখান থেকে কল হিস্টোরি দেখতে চাচ্ছি, তো আমি কল হিস্টোরিতে টাচ দিচ্ছি। তো দেখেন এখানে আপনার ফোনে থাকা যে কলের যে লিস্টগুলো সেগুলো এখানে চলে আসবে। তা আপনি যদি মনে করেন যে আমি হিস্টোরিটা ডাউনলোড করে রাখতে চাই, তাহলে সেক্ষেত্রে এই যে এই জায়গায় ডাউনলোড আইকন দেওয়া আছে, আপনি চাইলে সেটা ডাউনলোড করে রাখতে পারেন।